সবাইকে জানাই নমস্কার। আপনারা দেখছেন সনাতনী ভিডিও Tv. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
মহাজন বলছে, ওরে অসময়ে কৃষি মিছামিছি খেটে মরা।
ওরে মন অসময়ে ওই না কৃষি করে, ওরে মিছামিছি আজ খেটে মরা।
এইখানে কিন্তু আরো তাৎপর্য দিলেন বাবা, কি? হ্যাঁ, সেই বীজ থেকে কিন্তু বাবা সবকিছুর জোরে গাছটা কিন্তু হবে। তাই মহাজন বলছে, কি বলছে? আহা, সেই গাছ যদি হয় বীজে, সেই গাছ কিন্তু বীজের জোরে হবে। কিন্তু মহাজন বলছে তাতে ফলে তো, তাতে ফল তো ধরে না, তাতে ফল তো ধরে না।
সময় গেলে
সময় গেলে সাধন হবে না। ওরে মরে সময় গেলে, সময় গেলে, সময় গেলে সাধন হবে না।
তাই সময়ের কাজ সময়ে করিতে হবে, সময়ের কাজ অসময়ে করিলে কোনোদিন ফল লাভ হয়। আজকে গৌরহরির মনে কিন্তু আনন্দ ধরছে না, আবার ভক্তগণের মনেও কিন্তু আনন্দ ধরছে না। আজকে মহাজন বললেন কি, আমার যে গৌরহরি বাবা, আমাদের যে ভগবান, দেখতে কেমন? তিনি হলেন প্রেমদাতা, দয়ার সাগর, প্রেমের সাগর। ও মায়েরা, পার্থিব জগতে আমরা কিন্তু স্বার্থের জন্য ছুটে বেড়াই, কিন্তু আমাদের যে ভগবান, তিনি আজকে নিজের কথা চিন্তা না করে, স্বার্থ নিয়ে না ভেবে শুধু কথা ভেবে চলছে। এই যে গৌরহরি, যে কলির যে ভগবান, তিনি যান সেই কদম্ব বৃক্ষের তলে। কদম্ব বৃক্ষের তলে গিয়ে সেই পূর্বের লীলার কথা মনে পড়ে যায়। পূর্বের লীলার কথা মনে পড়ে গিয়ে যত ভক্তগণ ছিল সকল ভক্তগণকে সেই পূর্বের লীলার কথা বলেছে।
হরিব
আর ভক্তগণ সেই পূর্বের লীলা আস্বাদন করে সঙ্গে সঙ্গে তারা সে পদাবলীতে লিখল। কারণ এই ভক্তরা যদি পদাবলীগুলো না লিখত বাবা, আজকে কিন্তু আমরা এই গুণগানগুলো শুনতে পারিতাম না, এই গুণগানগুলো প্রচার হতো না।
হরিব।
সেই ভক্ত সকল পদাবলীতে লিপিবদ্ধ করলে তাই আজকে পদগুলো আমরা অবলম্বন করে অনুসরণ করে আস্বাদন করতে পারি। নিতাই গৌর হরি বল।
হরি বল।
আজকে মহাজন বললেন, প্রীতির মূরতি গিয়ে রূপ স্বরূপ ধরে ওই ছনপতির অঙ্গবন্ধ। বৈষ্ণব পদাবলীর ভাষা বাবা, আমি কিন্তু গত বছরে কিন্তু এই কীর্তন প্রাঙ্গণে এসেছিলাম। আপনাদের আশীর্বাদে এবং কমিটি বৃন্দের ভালোবাসায় আবারও আপনাদের সঙ্গ করতে পেরে আমি নিজেকে অনেক খুশি মনে করতেছি বাবা। কারণ গত বছর ছিলাম, ভগবান গত বছরও তার লীলা সেই মধ্যাহ্নকালীন লীলায় কিন্তু আমাকে দিয়েছে। এই বছরও আবারও এই কীর্তন প্রাঙ্গণে দাঁড়িয়ে আবারও সেই লীলাই কিন্তু বাবা পরিবেশন করছি। যা রাধে। তো আজকে মহাজন বললেন কি, আহা দেখো দেখো, আজকে গৌর হরিকে চেয়ে দেখো পীড়িতির মূরতি। আহা, যে পীড়িতির মূরতি দাঁড়িয়ে আছে সেই পীড়িতির মূর্তিকে দর্শন করো। তাই বলছি মহাজন কি, ওরে পীড়িতির মূরতি গিয়ে ওরে রূপ স্বরূপ ধরে।
আজ পীড়িতের ওই নাম রতি ক্রিয়া ওরে রূপ সর্বধারে।
দেখো ওই ছনপতি রঙ্গ ধরে।
আমরি রে ওই ছাড়া পতি অঙ্গ।
আজকে যে মূর্তিখানা ধরেছি বাবা, কি মূর্তি ধরেছে জানেন? আজকে আজকে আহা, দেখো দেখো মূর্তি ধরেছে।
আজ ভগবান আমার মূরতি মূরতি ধরেছে।
ওরে কলি হাত জীবে মূরতি না শিবে বলে। দেখো আজ মূরতি ধরেছে।
ওরে জীবের কুরতি
আহা,
কুরতি নাসিবে বলে ভগবান, ভগবান মূরতি ধরেছে।
পীরিতির মূরতি
ওরে রূপ
রূপ ধরে।
আজ বীরতির মূরতি ক্রিয়া রূপ সর্ব ধরে পীরিতির মূরতি ক্রিয়া।
আজকে প্রীতির মূর্তি ধরেছে আমার গৌর। কারণ বাবা বাবা দেখবেন যদি সন্দেশ দিয়ে কোনো মূর্তি তৈরি করা হয়, সন্দেশ মানে মিষ্টি ছানা, সেটা দিয়ে যদি কোনো মূর্তি তৈরি করা হয়, সেই মূর্তির যেমন হাত মাথা চোখ সবই কিছু সন্দেশ হয়, ঠিক তেমনই প্রেম দিয়ে যদি কোনো কিছু তৈরি হয়ে থাকে, সেটা একমাত্র হলেন গৌরাঙ্গ।
ছানা ছানা হ্যাঁ বেশ রিবা।
তো আজকে মহাজন বললেন, কাম কলিত মানস গতি অছু গজজিনী মন্দ। তাই মহাজন কি বললেন? ওরে কামিনী গতি অছু
কলিতাস মানস কামিনী কাম
কলিত মানস ওরে গতি অছু গতি অছু গজজিনী মন্দ।
বাবা আজ কামিনী কাম কলিতাস মানুষ গতি আছে গজদিন মন্দ, গতি আছে গজদিন মন্দ।
মহাজন বললে কামিনী কাম কলিতছু মানস গতি অছু গজজিনী মন্দ। কামিনী কাম, এখানে কামিনী কামকে বলা হচ্ছে স্বয়ং রাধারানীকে। সেই রাধারানীকে কি বলছে? মহাজন বললেন কামিনী শিরোমণি
শিরোমণি
স্বয়ং রাধারানী
রাধা রানী
তার হৃদয় যে বাসনা। মহাজন বললেন তার হৃদয়ে যে বাসনা, সে বাসনা আজ কিন্তু জেগে গেছে মা। গৌরহরি যে পূর্বের লীলার কথা ভক্তগণকে বলছে, সেই পূর্বের কথা লীলা বলিতে বলিতে সেই পূর্বের ভাবে ভাবিত হয়ে গিয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু। আজকে গৌরাঙ্গ মহাপ্রভুর ভাবটি কেমন? তিনি আজকে এই যে গৌরাঙ্গ মহাপ্রভুর ভাবটি হলো রাধারানীর ভাব। আজকে রাধারানীর ভাবে ভাবিত হয়ে গিয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু। কারণ যখন সেই পূর্বের লীলার কথা ভক্তগণকে বলছিল, লীলার কথা বলিতে বলিতে সর্বঙ্গ তার থরথর করে কাঁপছিল, মুখে কৃষ্ণ নাম উচ্চারিত হচ্ছিল না, মুখে বলছিল ক্রি ক্রি ক্রি।
তো আজকে মহাজনে বলছি, মহাপ্রভুর এই দর্শনে দেখে শ্রীবাস বললেন, কড়া করে দরজাটা বন্ধ করে দাও। কেননা এটা তো বাইরের লোকের জিনিস দেখার নয়। কারণ মহাজন বললেন, প্রভু আমার কি করে যে।